কমেন্ট করো টপ থেকে নেমেছে।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? টপ থেকে নেমে এসে কমেন্ট করো।
কমেন্ট করো টপ থেকে নেমেছে।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো?
না, আমি কোয়ার আগে তুই ফটকে ভিতরে খুলে দিয়েছি আমি তোকে শিখিয়ে দিয়েছি, তোটা भी রেকর্ডিং করে যাবে।
একটা লাইক করে দাও।
মিউট কর, মিউটটা কর।
খুলি কো।
টপ থেকে নেমে এসে কমেন্ট করো। পিউজ ভালো আশা দিচ্ছে, ধন্যবাদ পিউকে। টপে চারজন দেখছেন, টপ থেকে নেমে এসে কমেন্ট করে দাও,
ঘুরে দেখছি।
কমেন্ট করে দাও একটা। কেমন আছো সবাই? নেটের খুব সমস্যা। টপ থেকে নেমে এসে কমেন্ট করে দাও। লাইক করে চুপচাপ থেকে গেল না। পাঁচজন দেখাচ্ছে, কেউ টপ থেকে নেমে এসে একটা কমেন্ট করে দাও। সবাই কেমন আছো? দীপ প্রণাম,
তোর নাম কি? একবারে ছোট কথা বলে।
রাধে রাধে, শুভ সন্ধ্যা। তুমি লাইভ করবে বললে লাইভ করলে না।
মিউট কর, মিউট কর, মিউট কর, মিউটটা কর।
হ্যাঁ বাড়িতে আছি তো। ভালো আছো দীপ? হুম, কাকা দাদা যখন যেটা অভাব। ভালো আছি। পিটকু দিদি, ওই যে কাকা বাবু আছেন? হ্যাঁ কাকা বাবু আছি। দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। পিটকু পিটলু, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? দীপ ভালো আছি গো। তুমি লাইভ করলে না আজকে? পিটুল দিদি কোথায় গেলে? দিদি ভাই একটা কমেন্ট করে দাও। আর দীপ কি হচ্ছে এখন? দীপ
ওই মিউট
কাজের চাপ আছে গো,
মিউট কর।
আজকে একটু কাজের চাপ আছে গো, এখন পর্যন্ত আমি কাজ করছি। তুমি কেমন আছো?
মিউট করতে গেলে মিউট করেনি, বা পিটু পিটু করছে, পিন্টু পুতুলকে পিটু পিটু করছে। বা আমি তাহলে একটু বসে।
পুতুল দিদি ভাই কেমন আছো গো? হ্যাঁ কমেন্ট করলে আমি দেখলাম, কমেন্ট করে দিলাম। বলো কাকা এইবার। ভালো আছি দাদা ভাই, আমি ভালো আছি পুতুল দিদি ভাই। দীপের কাজ শেষ হয়ে গেছে নাকি? তোমার সাথে কথা বলবো বলে, তোমার সাথে কথা বলবো বলে আবার কাজ শুরু করে দেব দু মিনিট পর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চা বাচ্চা আছে এখন? দূর কাকা, তুমি আগে নেট ঠিক করে নাও। নেটের খুব সমস্যা হচ্ছে গো দীপ, এক এক সময় নেট আসছে, এক এক সময় নেট আসছে না।
কাকা তুমি আগে টপ থেকে নেমে এসে কমেন্ট করে দাও। হচ্ছে কে লাহ দেখিনি নেটটা কে গুচ্ছে কেলাও, দেখিনি নেটটাকে সত্যিকারে। নেট মানে এত সমস্যা করছে তো আজকে। ঠিক আছে, সবাই শুধু টক করে। দীপের মেয়ে কোথায় গো? স্ক্রিন রেকর্ডিং করে পাঠাবো কি? স্ক্রিনে রেডিং, হ্যাঁ, নেট তো যখন তখন ঘুরছেই ঘুরতেই আছে। আমার মেয়ে এই টিউশন থেকে এলো, এখন বসে বসে কেক খাচ্ছে। ওরে বাবা, তুমি আজকে লাইভ করলে না? আমি ভাবলাম দীপ লাইভ করবে, সময় দেবো দীপকে, এই জন্য লাইভ করতে আমি অনেক পাঁচটা থেকে শুরু করে দিতাম, ভেবেছিলাম পাঁচটা থেকে শুরু করে দেব। তারপর দেখলাম তুমি তো তুমি তো হাওয়া। টিউশন থেকে একা চলে আসে ও? তোমার মেয়ে টিউশন থেকে একা চলে আসে? না না, এটা আসে না, আনতে যেতে হয়। আমি আজকে যেতে পারি না তো, তাই কেউ গিয়েছিল নিয়ে এসেছে। ও আচ্ছা আচ্ছা, গ্রুপ টিউশন হয় আর কি। ওখানে কি হিন্দি পড়া হয় না বাঙালি? দীপ বলো।
হিন্দি আর ইংলিশ, ও হিন্দি আর ইংলিশ। থেকে নেমে এসে তিনজন দেখাচ্ছে, টপ থেকে নেমে এসে কমেন্ট করে দাও। ঘপ করে পালিয়ে গেছে। আচ্ছা কাকা, আমি কাজ সেরে নি আন অন আছি। ওকে হোক, ঠিক আছে, কাজটা সেরে নাও। টপিকে আছো, নিচে নামো। টপ থেকে নেমে এসে কমেন্ট করে দাও। পুতুল দিদি ভাই আছো? পুতুল দিদি ভাই যদি আছো তাহলে কমেন্ট করে দাও একটা। টপ থেকে নিচে নেমে এসে কমেন্ট করে দাও। টপ থেকে নিচে এসে কমেন্ট করে দাও একটা।
অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে দাও। টপ থেকে নিচে নামো। কি ব্যাপার, কেউ নামছো না কেন? টপ থেকে নিচে নামো গো। কেমন আছো সবাই? দূর কাকা, তুমি চ চট থেকে নিচে চট থেকে নিচে নামো, বলতে হবে না। তুমি একটা গল্প বলো, আমি শুনি, শুনে শুনে কাজ করি। আচ্ছা হোক, ঠিক আছে দীপ, গল্প বলি একটা তোমাকে। কি গল্প শুনবে বলো? কি সিস্টেমের গল্প? অনেক রকমের গল্প আছে। ভূতের গল্প শুনবে? ভূতের গল্প। কোন গল্প শুনতে চাও বলো?
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে পুরায়ে যায় মা। জনমের সাধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। দীপ, কি কাজ করছো? দীপ সোনা, কোথা আছো গুরুদেব? আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। দীপ, তাহলে আমি একটা গল্প বলি, শোনো তাহলে। কোথায় গেলে? একটা কমেন্ট করো তাহলে বলি। বলো। আমাদের এখানে নদী আছে, মানে বঙ্গোপসাগর আছে, যেখানে একটা বাঁধ আছে, বিশাল বড় উঁচা বাঁধ, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট উচ্চতা। ওটা নদীর পুরো এলাকা, দীঘা মানে চব্বিশ পরগনা থেকে এরকম পুরো ঘেরা আছে। ওরই পাশে একজন ব্যক্তি।